একটি 70 বছরের একটা ঐতিহাসিক রাজনৈতিক দলকে আপনি কি করে নির্বাচনের মধ্যে বাদ দেন?
তাহলে আজকে যারা এই ইলেকশন করতেছে, তাহলে সবাই এই কথা যদি বলা হয় তাহলে সবাই স্বাধীনতা বিরোধী।
এবারের নির্বাচনে আওয়ামী লীগের মতো একটি বড় দল অংশগ্রহণ করতে পারছেন না। আওয়ামী লীগ ছাড়া এই নির্বাচনকে যদি হয় বা কিভাবে বিশ্লেষণ করবেন আওয়ামী লীগ ছাড়া এই যে নির্বাচন, 12 ফেব্রুয়ারি নির্বাচন?
জি, ধন্যবাদ, শুভেচ্ছা। আসলে এটা তো বেশ একটি অনেক দিনের পুরনো বিতর্ক, কারণ শুরু থেকেই এই বিষয়ে অনেক দ্বিধাদ্বন্দ্বের ব্যাপার ছিল। কিন্তু সরকার তো একটি অবস্থান নিয়েছেন প্রথমেই যে গণ অভ্যুত্থান যে ঘটনাটি 24-এ ঘটে গেছে 5ই আগস্টে, সেটা তো একটা মূর্তিমান সত্য এবং সেখানে আওয়ামী লীগের ভূমিকা সম্পর্কে কারোই কোনো দ্বিমত নাই এবং সেই নেতৃত্ব যারা সরাসরি হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত।
চূড়ান্ত।
তো একটা বিষয় ছিল যে এটা যেমন সত্য, আবার এও সত্য যে আওয়ামী লীগের সকল কর্মী, সমর্থক, নেতা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিলেন না। তাদের অবস্থাটা কি হবে এই ভোটে? শুরু থেকেই এরকম একটা বিতর্ক ছিল এবং 30টি রাজনৈতিক দলের সঙ্গে যখন সরকার সংলাপ শুরু করলেন এবং 9 মাস ধরে এই সংলাপটি চলল, তখন বোঝা গেল যে সরকার আসলে এই ব্যাপারে দৃঢ়চিত্ততার সাথে এগোচ্ছেন, যে তারা শুধু আওয়ামী লীগ নয়, আওয়ামী লীগ ও সমমনাদেরকে নির্বাচনের বাইরে রাখবেন এবং দেশে এক ধরনের ডানপন্থার যাতে বিকাশ হয় তাতে সরকার সক্রিয় ভূমিকা রাখবেন। সেটা আমরা দেখলাম যে
আওয়ামী লীগের সময় জাতীয় পার্টি তো যাচ্ছে নির্বাচন।
জাতীয় পার্টি যাচ্ছে বটে, কিন্তু জাতীয় পার্টিকে নিয়েও অনেক বিতর্ক আছে। 14 দল, আপনার সিপিবি সহ বাম দলগুলো 30 জুলাই ইয়ে থেকে আলোচনা থেকে উঠে চলে গেল যে ধর্মনিরপেক্ষতা ও সমাজতন্ত্র এই আপনার সংস্কার আলাপ থেকে যখন এক সিদ্ধান্ত হলো সংবিধান থেকে বাদ যাবে, তো এই বিষয়গুলো নিয়ে তারা আর এগুলো না। এবং আপনি দেখুন যে গণ অভ্যুত্থান থেকে এই সরকারটি এলো এবং গণতন্ত্র বাক স্বাধীনতার জন্যে গণ অভ্যুত্থানে সকলেই অংশগ্রহণ করল, দলমত নির্বিশেষে সকলে ছিল। তখন কিন্তু এই আপনার ধর্মনিরপেক্ষতার বিরুদ্ধে কেউ বলেনি এই আন্দোলনে। তাহলে সরকার এটি পেল কোথায়? আমাদের বাংলাদেশের যেই মুক্তিযুদ্ধ জাত চেতনা, গণতন্ত্র এবং আপনার বাক স্বাধীনতার পাশাপাশি সেই 4টি স্তম্ভের প্রধান দুটি স্তম্ভই কিন্তু সরকার বিসর্জন দিয়ে দিল। এই ম্যান্ডেট সরকার পেল কোথায়? 30টি রাজনৈতিক দলই কি বাংলাদেশ? সেই 30টি রাজনৈতিক দলের 7-8টি বাদে আমরা অধিকাংশ দলের দ্বিতীয় বা তৃতীয় ব্যক্তির নামই জানি না। অর্থাৎ পুরো বাংলাদেশ এই আলোচনাটিতে অনুপস্থিত ছিল।
তারপরেও বাস্তবতা হচ্ছে যে বাংলাদেশের যে সংকট চলছে, বিভিন্ন দেশে আমাদের এখানে ভিসা নিয়ে সমস্যা হচ্ছে, আমাদের বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হয়ে গেছে। আজকে বাংলাদেশের পাসপোর্টের অবস্থান দাঁড়িয়েছে 100 নম্বর, 106টি দেশের মধ্যে। এই যে তলানিতে পড়ে যাচ্ছে বাংলাদেশের ভাবমূর্তি, এই জায়গা থেকে উদ্ধারের একটি পথ একটি সুষ্ঠু অবাধ অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, এবং এই নির্বাচনের মাধ্যমে এটাই গণতন্ত্রের প্রথম ধাপ, এবং সেখানে আমরা 12 ফেব্রুয়ারিতে আশা করি পৌঁছে যাচ্ছি। সব কিছুর পরেও এটা তো আর এমন ঘটনা নয় যে এটাই সর্বশেষ নির্বাচন।
জি, মানে আমার প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগ কি অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছে বা অপ্রাসঙ্গিক হওয়ার মতো এমন সিচুয়েশন তৈরি হয়েছে কিনা?
যদিও তাহলে তো আপনি এই প্রশ্নই করতেন না। কতখানি প্রাসঙ্গিক হলে আলোচনার শুরুতেই এই প্রশ্নটা করলেন। তার মানে বারবার যখন আওয়ামী লীগের কথা বলা হচ্ছে, বারবার যখন বলা হচ্ছে এটা অপ্রাসঙ্গিক কিনা, তার মানেই তো প্রাসঙ্গিক। যদি আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক থাকতো তাহলে তো এই আলোচনারই প্রয়োজন পড়তো না। সব কিছুর মধ্যে কেন শুরুতেই আওয়ামী লীগের কথা আসতেছে? কাজেই আওয়ামী লীগ যেমন অপরাধ করেছে এটাও সত্য, আবার আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী একটি 70 বছরের একটা ঐতিহাসিক রাজনৈতিক দলকে আপনি কি করে নির্বাচনের মধ্যে বাদ দেন? তাহলে তো জামাতে ইসলামীর ভূমিকাটি এখানে আলোচনায় আসতে হবে যে ৭১ সালে তাদের ভূমিকা ছিল কি ছিল। তাকে যদি আপনি নিতে পারেন তাহলে আওয়ামী লীগকে কেন অন্তর্ভুক্তি করতে পারলেন না? এবং সেই জায়গাতে আমাদের সকল দল যদি থাকতে পারতো তাহলে যেটা আমাদের ৯১-তে, ৯৬-তে, ২০০১-এ যে তিনটি নির্বাচন আমরা দেখেছিলাম সকল দলের অংশগ্রহণে, সেটি যখন অনুপস্থিত থাকছে। আরেকটি কথা হচ্ছে, আওয়ামী লীগ যখন ছলে বলে কৌশলে নির্বাচনগুলো তিনবার, তখন আওয়ামী ও সমমনরা নির্বাচন করেছিল। তখন বলা হতো বিএনপি জামাত সব কুকাণ্ডের হোতা, এরা আগুন সন্ত্রাসী, এদেরকে নির্বাচনে আসতে দেওয়া হবে না। বেগম খালেদা জিয়াকে ৮ বছরের জন্য জেলে দিয়ে দেওয়া হলো এতিমের মামলার জন্য, একটা ছোট্ট একটা মামলাতে তাকে নির্বাচন অযোগ্য ঘোষণা হলো। ঠিক একইভাবে এবারও কিন্তু বিএনপি ও সমমনারাই নির্বাচন করছে। আজকে যদি আওয়ামী লীগ এই মাঠে থাকতো তাহলে বিএনপি ও জামাত কি আজকে এরকম মুখোমুখি থাকতো? তখন কিন্তু বিএনপি জামাত একদিকে থাকতো। অর্থাৎ এই যে ডান পন্থার যে সম্প্রসারণ আমরা দেখতে পাচ্ছি, সেই ক্ষেত্রে বিএনপি কিন্তু এখন একটু উদার পন্থী রাজনৈতিক দল হিসেবে আবির্ভূত হয়েছে। কাজেই এই সমীকরণগুলো কি দাঁড়ায় এই ১২ তারিখে সেটা বোঝা যাবে। আওয়ামী লীগ অবশ্যই প্রাসঙ্গিক থাকবে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে ব্যারিস্টার শাহরিয়ার। প্রশ্ন একটাই, যে যদি বলি, মাহবাজ ভাই একটুখানি বলছিলেন জামায়াত যদি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে মুক্তিযুদ্ধ বিরোধী দল হিসেবে, আওয়ামী লীগ কেন অংশগ্রহণ করতে পারবে না নির্বাচন? তার একটা প্রশ্ন, আপনি কি বলবেন আসলে?
ধন্যবাদ আপনাকে। আপনার মাধ্যমে আপনার টিভি সমস্ত দর্শকদেরকে সালাম ও শুভেচ্ছা এবং আপনাদের কাছে সালাম আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আচ্ছা, প্রথমে মাহবুব ভাই, উনি তো সাংবাদিক মানুষ, অনেক পড়ালেখা, আমি তো কি বলবো নগণ্য সেই তুলনায়। এনিওয়ে, প্রথমে একটা জিনিস দেখায় দিই যে আমাদের পাসপোর্ট হচ্ছে 92 গ্লোবালি, এবং কতগুলোর মধ্যে? 192-র মধ্যে। সো এবং এটা 2025 সালে ছিল 100, সো 8টা থেকে উপরে আসছে। এর আগে ছিল 210। সো
আধ ধাপ এগিয়ে এসছে।
8 ধাপ আমরা ইমপ্রুভ করছি। সো 110 থেকে এক বছরের দেড় বছরের মাথায় তাহলে 18 ধাপ উপরে এসছে। সো এটা এই যে আমি দেখাই দিলাম, সেজন্য আমি দেখাই দিলাম যে পাসপোর্ট অফ বাংলাদেশ, এটা এই আপনি গুগল যে কেউ করলেই দেখতে পাবে।